সমাজের অসহায়, অনাথ, অবহেলিত, গরিব, মেধাবী ও দুস্থদের আশ্রয়স্থল শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রম ও শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রম, যেটি চট্টগ্রাম জেলার হাটহাজারী নন্দীরহাট নেহালপুর অবস্থিত। মন্দির দর্শনের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন। অসংখ্য ভক্তের দান অনুদানে এই প্রতিষ্ঠান আজ মহীরূপ ধারণ করেছে। সমাজের অসংখ্য ভক্তরা অনাথ ছেলেদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার জন্য প্রতি মাসে মাসে মাসিক অনুদান দিয়ে থাকেন। এই সমাধিক্ষেত্রকে ঘিরে শিশু শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রায় পাঁচশো সুবিধাবঞ্চিত অসহায় অনাথ অবহেলিত পিতৃমাতৃহীন অনাথ শিশুরা আবাসিক সুবিধা সহ বিনামূল্যে পড়াশোনা করছে। সর্বত্যাগী সন্ন্যাসী পরমহংস পরিব্রাজক শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দগিরি মহারাজ নেহালপুর গ্রামের নির্জন পল্লীতে একটি কুটির স্থাপন করে কঠোর তপস্যায় মগ্ন হন এবং এটির নাম দেন অযাচক আশ্রম। উনিশশো পঁচাশি সালে শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দগিরি মহারাজের সমাধি লাভের পর এই আশ্রমের দায়িত্ব গ্রহণ করেন শ্রীমৎ স্বামী কৃষ্ণানন্দগিরি মহারাজ। বিশ সেপ্টেম্বর দুই হাজার চার তিনি দিব্য ধামবাসী হলেন। এরপর থেকে শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ আশ্রমের দিন সেবক অধ্যক্ষ পদে নিয়োজিত হন। দুই হাজার চার সালে এই আশ্রমের দায়িত্বভার গ্রহণ করার পর শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রমের অঙ্গ প্রতিষ্ঠান শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেন। শ্রী শ্রী বাসুদেব বিদ্যাপীঠ নামে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটি প্রাথমিক বিদ্যালয় এবং বাসুদেব স্কুল অ্যান্ড কলেজ নামে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত একটি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার বাইশ সালে স্থাপিত হয়। দুই হাজার তেইশ সালের জানুয়ারি এক তারিখ শ্রী শ্রী বাসুদেব বিদ্যাপীঠের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের শুভ সূচনা হয় এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে বাসুদেব স্কুল অ্যান্ড কলেজের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে মাধ্যমিক বিদ্যালয়ের শুভ সূচনা হয়। একাডেমিক পড়ালেখার পাশাপাশি আশ্রম বিদ্যার্থীদের বিভিন্ন বিদ্যায় পারদর্শী করে তুলতে বাঁশি, সঙ্গীত, হারমোনি, তবলা, গিটার, ড্রাইভিং সহ প্রশিক্ষণ দেওয়া হয়।
যার কাছে কোনো জাতি ধর্ম বর্ণের ভেদাভেদ নেই, যার কাছে সকল ধর্মের উপর মানব ধর্ম শ্রেষ্ঠ, তিনি শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ। অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রম সমাজের অসহায় অনাথ দেব শিশুদের আবাসস্থল।
ওম হরি ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে বেড়াই। বিভিন্ন ভক্তরা ছেলের নামে, মেয়ের নামে, নিজের নামে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকা দেন। এই টাকা সংগ্রহ করে এই বৃহত্তর সনাতনীর কথা চিন্তা করে এই মাতৃহীন, পিতৃহীন, ভাতৃহীন, গৃহহীন এই অসহায় অনাথ ছেলেদের জন্য দুটা ডাল ভাতের ব্যবস্থা করি। তেইশ সালের জানুয়ারির এক তারিখ শ্রী শ্রী বাসুদেব বিদ্যাপীঠ নামে শিশু শ্রেণী থেকে ক্লাস ফাইভ প্রাথমিক বিদ্যালয় চালু হয়েছে। চব্বিশ সালের জানুয়ারির এক তারিখ অনুষ্ঠান মুখর পরিবেশে বাসুদেব স্কুল অ্যান্ড কলেজ নামের একটি প্রতিষ্ঠান চালু হয়েছে। বর্তমান ওখানে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত ছেলেরা লেখাপড়া করে। আগামীতে কলেজ হবে, মেডিকেল হবে, বাসুদেব কুম্ভ কুম্ভ মেলা হবে, পলিটেকনিক্যাল হবে। আমাদের আরও অনেক প্ল্যান আমাদের রয়েছে। বাসুদেব মহাশ্মশান, স্বামী কৃষ্ণানন্দ সমাধিক্ষেত্র, বৃদ্ধ আশ্রম, বৃদ্ধাশ্রম। তাই সর্বস্তরের সমস্ত সনাতনীদের আদেশ নয়, অনুরোধ করব, আপনারা যেই যেখানে আছেন, যেই যেভাবেই পারেন এই দীন ও দরিদ্র অসহায় অনাথ ছেলের কাজে এগিয়ে আসবেন। কিছু হৃদয়বান ভক্ত আজকে এই অসহায় অনাথদের কথা চিন্তা করে ভূমিদানে অংশগ্রহণ করেছে। এই যে দেখতে পাচ্ছেন সব ভূমিদাতা, এই যে আমার বাবারা ভূমিদান করে এই অসহায় অনাথদের জন্য স্কুল কলেজ সব করছেন, থাকার ব্যবস্থা। আপনারাও চাইলে এই মহৎ কাজে অংশগ্রহণ করে আপনাদের জীবন ধন্য করতে পারেন। গীতায় বলেছে, আসার সময় কি এনেছি, যাইতে কি যাবে, কিসের আফসোস করছেন? যা পেয়েছেন এখানে পেয়েছেন, যা হারিয়েছেন এখানে হারিয়েছেন। সেদিক বিবেচনা করে আপনারা এই মহৎ কাজে এগিয়ে আসবেন। ত্রিকালদর্শী মহাপুরুষ বাবা লোকনাথ বলছেন, এই দীন ও দরিদ্র অসহায় অনাথ ছেলের হাতে যখনই যা দিবি সেটা আমাকেই দেওয়া হবে, সেটা আমিই পাবো।